নমস্কার। আজকের বিশেষ প্রতিবেদন যেটা শেয়ার করবো আপনাদের সামনে, সেটা হচ্ছে যে কি আপনারা বেশিরভাগই দেখতে পাচ্ছেন যে যে সমস্ত আইসিডিএস সেন্টারগুলো আছে, সে সমস্ত আইসিডিএস সেন্টারগুলোতে প্রতিনিয়ত একটা গণ্ডগোল হচ্ছে। গণ্ডগোলটা হওয়ার কারণটা কি, যে আমাদের যে শিশুদের খাবার পরিবেশন করা হচ্ছে বা খাবারটা দেওয়া হচ্ছে, সে খাবারটা ভালো না বা খাবারটা রুচিসম্মত না, পোকা, এইরকমভাবে একটা বিভিন্ন রকমের গ্রামবাসীরা অজুহাত দেখাচ্ছে। তো এটা নিয়ে একটু আমি বলি যে এটা হতেই পারে, আপনারা বলছেন এটা মেনে নিচ্ছে, কিন্তু সেইখানে আপনার যে বাড়ির শিশু আছে বা বাচ্চারা আছে তাদেরকে পাঠান, তারা যেন গিয়ে পড়াশোনা করে। কিন্তু আমরা দেখি, বেশিরভাগ দেখি যে পড়াশোনার থেকে যেটা সব থেকে বড় সমস্যা হচ্ছে, আমরা কোনো ছেলে মেয়েকে কিন্তু পড়াতে পাঠাচ্ছি না, কোনোভাবে পড়াতে পাঠাচ্ছি না। এবার পড়াতে না পাঠানোর জন্যে যেটা হচ্ছে আমাদের সব থেকে প্রবলেম, সেটা হচ্ছে কি যে আমি যখন খাবারটা নেব, সেই খাবারটা কিন্তু নিচ্ছি আমার ডিমটা ছোট, খাবারে মশলা থাকছে না, খাবারে তেল থাকছে না, খাবারে ডাল থাকছে না, খাবারে সবজি থাকছে না, এগুলো আমরা খুঁজে বেড়াচ্ছি। কিন্তু একবারও বলছি না যে কি আমরা ছেলে মেয়েকে স্কুলে পাঠাচ্ছি না। আবার যদি পাঠাচ্ছি তাহলে আমরা আবার সবাই এরকম বলছি সেই দিদিমণি ভালোভাবে পড়ায় না। তাহলে এতদিন দিদিমণি ভালোভাবে পড়াচ্ছিল, যখনই কোনো কারণে সেই পরিবারটাকে সুযোগ সুবিধাটা দিচ্ছে না, তখনই সমস্যা তৈরি হচ্ছে। ঘটনাটা হচ্ছে এখন এই রকম যে আমাদের যে নতুন নিয়ম দিয়েছে পোষণ ট্র্যাকার বা কেওয়াইসি আপডেট, সেখানে যদি ফ্রেশ ট্র্যাকটা না করে বা যদি উপস্থিত না হয় কোনো বেনিফিশিয়ারিজ, গর্ভবতী মা, প্রসূতি মা বা আমাদের শিশুরা যদি উপস্থিত না হয়, তাহলে কিন্তু কোনোভাবে খাবার দিতে পারবে না বা খাবার দেওয়া সম্ভব হবে না। অথবা যাদের আঠেরো বছরের নিচে বিয়ে হয়ে গেছে যে সমস্ত মেয়েদের, সেই আঠেরো বছরের নিচে মায়েদেরও কিন্তু খাবার দিতে পারবে না। কিন্তু এটা কিন্তু করছে না আমাদের যে আইসিডিএস কর্মীরা, এরা করছে না। কি করছে বলুন তো, যেহেতু গ্রামে বসবাস করে, ঝামেলা করবে, ঝামেলা করবে না বলে ওরা কিন্তু খাবারটা যেটুকু খাবার পায় সেই খাবারটা কিন্তু দিয়ে দিচ্ছে, যাতে কোনো রকমের গ্রামের মায়েদের সঙ্গে বা শিশুদের পরিবারের সঙ্গে গণ্ডগোল করবে না বলে কিন্তু খাবারটা দিয়ে দিচ্ছে। সব থেকে যেটা সমস্যা হচ্ছে আমাদের, যা যে পরিবারটাকে খাবারটা দিচ্ছে না তারা কিন্তু একটা গণ্ডগোলের সৃষ্টি করছে।
তার ফলে থানা, বিডিও সবাই কিন্তু গিয়ে সেই পরিস্থিতি সামাল দিচ্ছে। তো আপনাদের জন্য একটু আমার একটু বলা, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তাদের জন্য একটু বলা, যারা গণ্ডগোল করছেন, আমাদের যে আইসিডিএস কর্মী আছে সে আইসিডিএসের কর্মীদের সঙ্গে যারা গণ্ডগোল করছেন তারা একটু ভালোভাবে ডিপলি চিন্তা করবেন। মানে খুব এটা খারাপের মানে খারাপ ভাষা বললে খারাপ ভাষা মনে করবেন, কারণ আমাদের যে আইসিডিএস কর্মীরা আপনাদের শিশুদের মুখে যে খাবারটা তুলে দেয়, সে খাবারটা তুলে দিতে তাদের কিন্তু অনেক কষ্ট করতে হয়। কেমন কষ্ট? এক নম্বর বলি, যে ভেজ বিলটা যে ভেজ বিলটা ওনারা দেন, যে রান্নার যে সবজিটা, সেটা কিন্তু সঙ্গে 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 তারা কিন্তু পায় না, সে টাকাটা কিন্তু একদিনে পায় না। এবার একটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যদি দুটো সেন্টারের চার্জে থাকে, তাহলে দুটো সেন্টারের চার্জে কিন্তু তাকে রীতিমতো একটা পয়সা খরচ করতে হয়। এবার পয়সা খরচ করতে গেলে সেই পয়সাটা কিন্তু একদিনে পায় না। ধরুন একটা অঙ্গনওয়াড়ি দিদির যদি দশ হাজার টাকার সবজি বিল হয় একটা সেন্টারে, তো এরকম আপনার দুটো সেন্টারে হলো কুড়ি হাজার টাকা। এটা কিন্তু তিন মাস চালানোর পরে গিয়ে তারা কিন্তু বিলটা পায়। তো এরকমও অনেক দিদিকে দেখেছি যে বলি যে কি ছোটো ডিম, ছোটো ডিমের জন্যে, বা অনেক দিদিরা বলছেন, বা আমি অনেকটা মানে দেখছি বলে এগুলো বলছি, যে কিছু সেন্টারে বলছে কেন খাবার বাড়িতে রাখবে, কেন খাবার বাড়িতে রাখবে, যদি আমাদের আইসিডিএস সেন্টারগুলো যে অবস্থা করে রেখেছে গ্রামের আশেপাশের, আমি এগুলো বলবো আমাদের গ্রামবাসীদের, একটা আইসিডিএস সেন্টারের যে সেন্টারের দরজা জানালা ভেঙে ফেলেছে, ভেঙে গেছে, এগুলো কারা ভেঙেছে? বাইরে থেকে লোকজন এসে ভেঙেছে? আমাদের স্থানীয় লোকজনই এগুলোকে ভেঙেছে। এবার এটা কারা ভেঙেছে এটা যদি বলি তাহলে সমস্যা হবে। কিন্তু যে আইসিডিএস সেন্টারটা ভেঙে গেছে, সেই আইসিডিএস সেন্টারে নিয়ে এসে কি চাল ডাল রাখা যাবে? চাল ডাল রাখতে পারছে না, সেই কারণে এটা স্পেশালভাবে পারমিশন নিয়ে সে কিন্তু নিজস্ব বাড়িতে হোক বা কারো বাড়িতে হোক রাখছে। এটা যদি না রাখে, অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে বারবার চাল চুরি হয়ে যাচ্ছে, আপনার ডাল চুরি হয়ে যাচ্ছে, এগুলো কে দিবে? এই যে এগুলো যদি চুরি হয়ে যায়, এগুলো কিন্তু কেউ দেয় না, সেই অঙ্গনওয়াড়ি দিদিকে কিন্তু বহন করতে হয়। থানা পুলিশ করে উদ্ধার করা সম্ভব হয় না। তো এই সমস্ত সমস্যা নিয়েও আপনার যে আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী দিদিরা সামান্যতম বেতনে, সামান্যতম এই অনারিয়ামে কাজটা করছে, এটা কিন্তু একটা মহৎ কাজ। হ্যাঁ, দু একজন দিদির মনে সমস্যা থাকতে পারে, তা বলে সমস্ত আইসিডিএস কর্মীদের মানে গালিগালাজ করা বা সমস্যা তৈরি করা বা সেন্টারে গিয়ে গণ্ডগোল করা, আপনারা আপনাদের যে নিকটবর্তী গ্রামের যে মেম্বার আছে, মেম্বারকে জানান, তাদের জন্য একটা কমিটি আছে, ভিএলসিপিসি কমিটিকে বলুন, বলে সেখানে একটা সুরাহার পথ তৈরি করুন। কেন আইসিডিএস সেন্টার আপনারা তালা দিয়ে দিবেন? কেন আইসিডিএস কর্মীর গায়ে হাত দিতে যাবেন? কেন অঙ্গনওয়াড়ি কর্মীদের কুকথা বলবেন, কেন গণ্ডগোল করতে যাবেন? গণ্ডগোল করবেন না। আইসিডিএস কর্মীর সমস্যা হয়েছে, আপনারা সিডিপিও অফিসে আসুন, এসে অভিযোগ জানান, সেখানে সিডিপিও স্যার আপনার সঙ্গে কথা বলবে, সুপারভাইজার আছে, আইসিডিএস সুপারভাইজার আছে, তারা কথা বলবে। আপনারা সঙ্গে সঙ্গে কিছু না করে আইসিডিএস সেন্টারে তালা মেরে দিচ্ছেন, এটা করবেন না, এটা তো করলে সমস্যা। আবার কিছু কিছু সেন্টারে এখন আমরা খবর দেখছি পাচ্ছি, সেখানে কি হচ্ছে, খাবারগুলোকে নিয়ে ছড়িয়ে দিচ্ছেন, ছড়িয়ে দিয়ে কী করছেন যে কি দেখুন ডাল বাছছেন। তো এগুলো করবেন না, এগুলো করা সত্যি খুব খারাপ লাগছে। একটা শিশুর খাবার তাদেরকে নিয়ে আসতে, মানে একদিনের খাবার নিয়ে আসতে তাদের অনেক বেগ পেতে হয়। বললাম না যে তিন মাস, এক আজকে খরচ করে তিন মাস পরে টাকাটা পাচ্ছে, টাকা পাচ্ছে কিন্তু তিন মাস পরে এই যে একসঙ্গে টাকাটা খরচ করছে, এইটা তো তাদের এরকমও শোনা গেছে নিজের আমাদের দু একটা প্রজেক্টে আমরা শুনেছি নিজের গরু বিক্রি করেছে বা ছাগল বিক্রি করছে, বিক্রি করে এই শিশুদের মুখে কিন্তু খাবার তুলে দিয়েছে সে আইসিডিএস কর্মী। আমি এরকমও উদাহরণ দিতে পারি বা এরকমও উদাহরণ আছে আমাদের। তো আপনাদের একটু বলবো যে আমাদের যে সমস্ত অঙ্গনওয়াড়ী কর্মী আছে সেই সমস্ত অঙ্গনওয়াড়ী কর্মীদের আপনারা সহযোগিতা করুন। অঙ্গনওয়াড়ী কর্মীদের গায়ে হাত তুলতে যাবেন না, তালা বন্ধ করে দেবেন না। যদি সমস্যা থাকে আপনারা এসে বলুন, সমস্যা থাকলে এসে আপনারা জানান। আপনারা কোথায় জানাবেন? আমাদের যে সিডিপিও অফিস আছে ব্লকে, সেই সিডিপিও অফিসে এসে জানান। যদি সেটাও না করতে পারেন তাহলে আপনারা আমাদের যে বিডিও স্যার আছেন সেই বিডিও স্যারকে জানান। কিন্তু হুটহাট করে আইসিডিএস সেন্টারের খাবার ফেলে দেওয়া বা আইসিডিএস সেন্টারের আপনার দিদিমণির গায়ে হাত তোলা, আইসিডিএস সেন্টারের দিদিমণিদের কুকথা বলা, এগুলো করিয়ে করবেন না। এগুলো করাটা সত্যি খুব খারাপ লাগছে। এখন তো মিডিয়ার যুগ বা সোশ্যাল মিডিয়ার যুগ, সেখানে কিন্তু আপনাদের বিভিন্ন রকমের চারিদিকে আমি দেখবেন আমার যে ইউটিউব চ্যানেল, সেখানে কিন্তু আমি বিভিন্ন জায়গার খবরগুলো যখন আমার কাছে আসছে তখন আমি শেয়ার করছি। সত্যি খুব খারাপ লাগে যখন আইসিডিএস কর্মীদেরকে এইভাবে লাঞ্ছনার শিকার হতে হচ্ছে বা বঞ্চনার শিকার হতে হচ্ছে। অনেক কষ্ট করে তারা, কিন্তু আপনার ঘরের যে শিশু তার জন্যে খাবার কিন্তু জোগাড় করে দিচ্ছে। আছে অনেকের কিন্তু এই খাবারটা কাজে লাগে না, বলে না যে কি আমরা গরুর নাদায় দিয়ে দিই, হ্যাঁ, কিন্তু অনেক শিশু আছে যে খাবারটা নিয়ে গিয়ে কিন্তু সে পরিবারে খায়, সবাই খায়, দু চারজন খায় না, তার জন্য তো সবার মানে সবাইকে বঞ্চিত করা ঠিক হবে না। তো আপনাদের সবাইকে অনুরোধ করব যে আপনাদের যে আইসিডিএস সেন্টার আছে সেই আইসিডিএস সেন্টারে কেউ কখনো এইভাবে খাবারকে ছুঁড়ে ফেলবেন না বা অঙ্গনওয়াড়ী কর্মীদের গায়ে হাত দিবেন না। এটা সবার কাছে রিকোয়েস্ট। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।